ইসলামের স্টাডি আমাদের এত জরুরি একটা বিষয়, যেটা আমাদের স্বাস্থ্য, আমাদের মন, আমাদের পারিবারিক বন্ধন, স্বামী স্ত্রী এবং বাবা মা, শ্বশুর শাশুড়ি, এই সব কিছু এখানে কিন্তু জড়িয়ে আছে। যদি আমরা ইসলামের স্টাডি করি, তাহলে আমাদের যে পারিবারিক বিষয়গুলোর মধ্যে যে দ্বন্দ্বগুলো হচ্ছে প্রতিনিয়ত, শ্বশুর শাশুড়ি, তারপরে হাজব্যান্ড ওয়াইফ এবং বউ শাশুড়ি, এই বিষয়গুলো সম্পূর্ণ সমাধান হবে শুধু ইসলামের স্টাডি যদি নিয়মিত প্রত্যেকেই করে। যদি এটা করে তাহলে আমাদের স্বাস্থ্য ভালো থাকবে। কেন? আজকে দেখেন, আমরা হয়তো একটু পড়াশোনা করলাম, অনেকেই চাকরি পেল, ভালো কোম্পানিতে জব পেল, 50,000 1 লক্ষ টাকা স্যালারি পাচ্ছে, আর তার খাবারের কোনো শেষ নেই। প্রতিনিয়ত খাবার তো নষ্ট করা হচ্ছে এবং হচ্ছে নামি দামি খাবার কিনা হচ্ছে, সেটা ইচ্ছা মতো খাওয়া হচ্ছে, সুন্নাহ অনুযায়ী খাওয়া হচ্ছে না, গরুর মতো করে খাওয়া হচ্ছে, তারপরে হচ্ছে মানে অন্যান্য প্রাণীদের মতো করে খাওয়া হচ্ছে। গরুও একটু হিসাব করে খায়, তারপর হচ্ছে ছাগলও একটু হিসাব করে খায়, তার পেট ভরলে আর সে খায় না। কিন্তু আমরা মানুষ হচ্ছি যে আমি এর আগে টাকা পয়সা দেখিনি, হয়তো কষ্ট মষ্ট করে পড়াশোনা করছি, এখন হয়তো একটা চাকরি পেয়েছি, এখন মানে আমার ঘরে সবসময় এত পরিমাণ ভারী খাবার খেতে খেতে দেখা যাচ্ছে যে আমার লিভার ডিজিজ, আমার হার্ট অ্যাটাকের মতো রোগ, প্রচুর পরিমাণে বডিতে কোলেস্টেরল, অতিরিক্ত ওজন, এরপরে হচ্ছে শরীরের বিভিন্ন ডিজিজ। এগুলো কেন জানেন? শুধু আমরা ইসলাম মানে ধর্ম না বোঝার কারণে হচ্ছে। আপনি যদি ধর্ম বুঝতেন তাহলে আপনি এই খাবারের নিয়মটা যখন জানতেন যে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন খাবারের নিয়মটা এরকম, এক ভাগ খাবার, এক ভাগ পানি, এক ভাগ খালি। আপনি এভাবে যদি সারা জীবন খান আপনি কখনোই অসুস্থ হবেন না, ইনশাল্লাহ হবেন না। এটা বিজ্ঞান পরীক্ষিত। এখন বিজ্ঞান কোরআন এবং হাদিসকে তারা হচ্ছে প্রতিনিয়ত স্যালুট দিয়ে যাচ্ছে। বিজ্ঞান তো এখন কিছুদিন 20 বছর 30 বছর যাবত, আর এই কথাগুলো 1450 বছর আগে, 1400 বছর আগে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তাহলে আপনার যদি জীবনটা এরকম হতো তাহলে আপনি কখনোই লিভার ডিজিজে ভুগতেন না, হেপাটাইটিস বি ভাইরাসে ভুগতেন না, আপনার অতিরিক্ত কোলেস্টেরল নিয়ে জীবনযাপন করতে হতো না, আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি নিয়ে আপনি জীবনযাপন করতে হতো না, আপনি ফ্রেশ জীবনযাপন করতে পারতেন। এরপরে আপনি যদি কোরআন সুন্নাহ জানতেন যে আপনি খাবার যাই খান না কেন সেটাকে আপনি যদি বার্ন না করতে পারেন তাহলে আপনার কি হবে, বডিতে সুগার জমবে, ইনসুলিন রেজিস্ট্যান্স হবে, আপনার কোলেস্টেরল বাড়বে, আপনার ওয়েট বেশি হবে, আপনার স্বাস্থ্য ঝুঁকি দেখা দিবে। তাই ইসলাম একমাত্র সমাধান।
সারা পৃথিবীর মানুষের জন্য একমাত্র সমাধান হচ্ছে ইসলাম। এইখানে সব কিছু। এটা ছাড়া আপনি জীবনযাপন করবেন, আপনার সমস্যা দেখা দিবেই। সেটা যে কোনো অপশন আপনি বেছে নেন না কেন, সব বিষয়গুলোর মধ্যেই সমস্যায় আপনি পড়বেন। আর আপনি যদি এখানে ইসলামকে অটুট রাখেন, তাহলে আপনার এই সমস্যা কোনো কিছুই থাকবে না, সব কিছু খুব সুন্দরভাবে চলবে, আপনি এনজয় করতে পারবেন, আপনি জীবনের মজা পাবেন, সুখ পাবেন, শান্তি পাবেন। এখানে অনেক কোশ্চেন অনেকের থাকতে পারে, এসব কোশ্চেনের উত্তরও একেবারে তুরিতে দেওয়া যাবে ইনশাআল্লাহ, তাতে কোনো সমস্যা নেই। হয়তো অনেকেই মনে করবেন তাহলে অনেক হুজুরের বা অনেক আলেমের অনেকের এই সমস্যা কেন, এটা না ওটা না কেন? দেখেন, যারা কোরআন সুন্নাহ মেনে চলার পরও যদি কারো এরকম সমস্যা হয়, তাহলে সেটা বুঝতে হবে হয় তার শাস্তি নয় তার পরীক্ষা। যদি সেই মানুষটা যদি ভালো হয় তাহলে তার পরীক্ষা, আর যদি সেই মানুষটা যদি জালিম হয়, লেবাস থাকুক, আমি বলছি না যে তার লেবাসে তার কখনো মানুষ জান্নাতে যাবে, এটা অসম্ভব কথা। লেবাস দিয়ে কখনো মানুষ জান্নাতে যেতে পারবে না। জান্নাতে যেতে হলে একমাত্র তাকওয়া থাকতে হবে। কোরআনের অনেক আয়াতে আছে, আল্লাহ সেই মানুষকে ভালোবাসে যার মধ্যে আছে তাকওয়া, মানে হচ্ছে আল্লাহ ভীরু, আল্লাহকে ভয় করা, প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা। এই ব্যক্তিকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন। আল্লাহ দেখবে না তার গায়ের রং কালো না সাদা, সে তার গায়ের রং বাদামি না বেগুনি, সে উঁচা না লম্বা, তার নাক বোচা না নাক মানে খাড়া, তার চুল আছে কি নাই, এইসব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিচার করবেন হচ্ছে শুধু তার তাকওয়ার উপরে। তাই আমরা সময় থাকতে দিনের পথে ফিরে আসি।